টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তৈরি হয়েছে।
নির্বাচন, নির্বাচন খেলা ছাত্র সমাজ মেনে নিবে না।
1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে মাত্র ছয়জন ভাইয়ের হাতে গড়া প্রাণপ্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ Islami chatra shibir এক মহৎ উদ্দেশ্য নিয়ে তার যাত্রা শুরু করেছিল। ছাত্র শিবির তার সেই ঐতিহাসিক যাত্রার শুরুতে ঘোষণা দিয়েছিল, ছাত্র শিবির সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির মধ্য দিয়ে বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ, বৈষম্যমূলক বা বৈষম্যহীন বাংলাদেশ হিসেবে তৈরি করবে। ছাত্র শিবির চমক লাগানো কোনো উদ্দেশ্য নিয়ে দেশে তৈরি হয়নি। ছাত্র শিবির তার প্রতিষ্ঠাকালীন যে উদ্দেশ্য, সে উদ্দেশ্যের আলোকে ক্যাম্পাসগুলোতে, বাংলাদেশের সবুজ ভূখণ্ডে, বাংলাদেশের সবুজ ক্যাম্পাসগুলোতে তার ঐতিহাসিক সে উদ্দেশ্য বাস্তবায়নের জন্য এখনো বদ্ধপরিকর। ছাত্র শিবির প্রতিষ্ঠাকালীন থেকে ঘোষণা দিয়ে আসছে, ছাত্র শিবির কোনো রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হবে না। ছাত্র শিবির ক্যাম্পাসগুলোতে ছাত্রদের অধিকার আদায়ের জন্য প্রতিষ্ঠিত হয়েছে, বৈষম্যমূলক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছে, টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তৈরি হয়েছে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছে, অস্ত্রের ঝনঝনানি মুক্ত ক্যাম্পাস তৈরির জন্য প্রতিষ্ঠা হয়েছে। ছাত্র সমাজের কল্যাণের জন্য ছাত্র শিবির তার সকল কার্যক্রম পরিচালনা করে থাকে। 24-এর অভ্যুত্থানে 2000-এর অধিক ছাত্র জনতা যে রক্ত দিয়েছে, 30,000-এর অধিক ছাত্র জনতা যে আহত হয়েছে, তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করা।
বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ থেকে বৈষম্য এখনো দূর হয়নি। বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে এখনো বিভিন্ন জায়গায় স্বৈরাচারের দোসররা বসে থাকার কারণে সংস্কারের কাজ এখনো সম্পন্ন হয়নি। তাহলে ছাত্র সমাজ রাজপথে আবার রক্ত দিতে বাধ্য হবে। কারণ এই ছাত্র সমাজ কারো কাছে মাথা পরোয়া করে না, কারো কাছে কোনো কিছু চাইতে জানে না, একটাই জানে, সেটাই হলো জাতির মুক্তি।
নির্বাচন, নির্বাচন খেলা ছাত্র সমাজ মেনে নিবে না।
আপনারা জানেন,
আজকে আপনারা এখানে এসেছেন, এ কারণে কক্সবাজার সরকারি কলেজ শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সালামু আলাইকুম।